দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি সমাধিনগর, বালিয়াকান্দি উপজেলা, রাজবাড়ী জেলা, একটি পেঁয়াজের মাঠে। তো এখানে কি জাতের পেঁয়াজ রোপণের কাজ চলছে আমরা কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। আমার পাশে কৃষক ভাই আছে, আসুন কথা বলে। ভাইজান, কেমন আছেন আপনি?
ভালো আছে।
আচ্ছা ভাইজান, প্রথমে আপনার পরিচয়টা আমার দর্শকদেরকে দিয়ে দিই।
নাম বাসুদেব সরকার, গ্রাম জামনগর।
আচ্ছা, এখানে কি জাতের পেঁয়াজের হালি লাগাচ্ছেন?
এখানে হচ্ছেন master high quality Sukhsagar।
High quality Sukhsagar. আজকে কত শতক জমি আপনি হালি লাগাবেন?
আশি শতাংশ,
আশি শতাংশ। কতদিন বয়সের চারা আপনি রোপণ করছেন?
চল্লিশ দিন।
চল্লিশ দিন। তো কি অবস্থা, চারা কি ভালো জন্মেছে?
চারা খুব ভালো হয়েছে।
এবছর তো বৃষ্টিতে অনেকের মার হয়েছে।
তারপরেও আমার চারাটা ভালোই হয়েছে,
ভালো হয়েছে। বৃষ্টির আগে দিয়েছিলেন না পরে দিয়েছিলেন?
বৃষ্টির আগে দেওয়া।
আগে দেওয়া।
হুম,
এটা কোন কোম্পানি থেকে সংগ্রহ করেছিলেন?
আপনার মিঠু সিড
মিঠু সিডস থেকে। মিঠু সিডস থেকে আর কি কি দানা নিয়েছেন?
জিরাট আছে, তারপরে মাস্টার সুখসাগর আছে, তারপরে মাস্টার হাই কোয়ালিটি,
মানে সব কোয়ালিটিরই নিয়েছেন।
সব কোয়ালিটি নিয়েছি, সবগুলোই নিয়েছি।
আর একটা কি জাত নিয়েছেন?
মাস্টার নাসিক, এটা আপনি আমি লাগাইছি আরও এক মাস আগেই লাগাইছি।
এক মাস আগেই লাগাইছেন, সেটা কেমন হয়েছে?
হুম, এটাও গাছ, এটাও গাছ জমে গেছে আর কি।
আচ্ছা, আজকে আপনার এখানে কতজন কৃষক কাজ করছে?
বিশ জন।
বিশ জন। তো মিঠু সিডস কোম্পানি থেকে পেঁয়াজের দানা নিয়ে আপনি কি সন্তুষ্ট?
হ্যাঁ, আমরা গতবারও নিয়েছিলাম, খুব ভালো হয়েছে।
আপনার এলাকায় তো আরও অনেক কৃষক নিয়েছে, তাদের কি অবস্থা?
হুম, আমি আমার আমার হাত ধরে অনেকেই নিয়েছে, তাদেরও ভালো হয়েছে।
মিঠু সিডস থেকে আপনি নিয়েছেন, আপনি নিজে চাষ করছেন এবং আপনার আশেপাশে অনেক কৃষককে দিচ্ছেন, তাদের কি অবস্থা?
হ্যাঁ, নিজে চাষ করছি, অনেকে, হ্যাঁ অনেকেই দিছি, তাদেরও ভালো।
তো এখানে আপনারা যে দুইটা ব্যক্তিকে দেখছেন, দুইজনই মিঠু সিডস কোম্পানির সদস্য প্রতিনিধি। আমরা যে এলাকায় অবস্থান করছি এলাকার সমস্ত কৃষকদের জন্য সার্বিক সহযোগিতায় আছে। আসুন পরিচয় হয়নি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি Abdul Alim, R S M Mithu seeds company. কিছুদিন যাবৎ কোম্পানিতে যোগদান করেছি। আর বিশেষ করে অন্যান্য প্রতিষ্ঠানের মতো নয়, আমি মূলত আছি কৃষকের পাশে।
শুধু বীজ বিক্রি করে আমাদের সীমাবদ্ধতা শেষ নাই, আমরা মূলত পেঁয়াজ শেষ পর্যন্ত, পেঁয়াজের উৎপাদন পর্যন্ত, পেঁয়াজ উঠানো পর্যন্ত আমরা কৃষকের পাশে পাশে আছি। এতটুকু নিশ্চয় নিশ্চয়তা প্রদান করছি আমি আব্দুল আলিম ভাই। কী নাম ভাই আপনার? তো নাম শুনলাম বাসুদেব।
বাসুদেব সরকার।
জি জি। তা আপনি মিঠু সিডসের প্রতি এত আগ্রহ প্রকাশ করলেন কেন?
আমি আরও দুই বছর আগে থেকেই ভাইয়ের সাথে পরিচিত হই, পরে আস্তে আস্তে সম্পর্কটা আরও ঘনিষ্ঠ হয়, তার মালটাও ভালো আর কি।
তাতে কি আপনার মনে হচ্ছে যে অন্যান্য প্রতিষ্ঠানের থেকেও মিঠু সিডসের বীজগুলো মানসম্মত,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মানে আমি আগেও অনেক মাল নিয়েছি, মানে তার চাইতে এটা আর কি ভালো আর কি,
যার কারণে আপনি? জি জি জি। তাতে আমরা জি
মানে কোনো ডুপ্লিকেট নেই, সব কিছুই কথা কাজে মিল আছে।
তাতে আমরা মোটামুটি শুধু আপনাদের এলাকা নিয়ে নয়, আমরা সমস্ত পেঁয়াজ চাষি ভাইদেরকে আমরা শক্তভাবে প্রচার করতে পারি যে আমাদের বীজ সেরা।
হ্যাঁ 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 বেশ ভালো। আমি যেহেতু
তাহলে বাসুদেব ভাই আপনাদেরকে নিশ্চয়তা প্রদান করছে যে উনি প্রতিষ্ঠানের কেউই নাই, উনি একজন সাধারণ কৃষক। উনি মিঠু সিডস কোম্পানির বীজ নিয়ে গত বছরও পেঁয়াজ জন্মাইছেন, তাতে মোটামুটি ভালো কিছু পেয়েছে।
হ্যাঁ
এবছরও উনি অনেকগুলো বীজ নিয়ে এসেছে এবং কিছু মানে বিক্রিও করছেন, মানে আপনার আত্মীয় স্বজন বা ভাই বাঘা যারা আছে তাদের কাছে বিক্রি করছেন।
হ্যাঁ বিক্রি আমার হাত ধরে হ্যাঁ অনেকেই অনেকেই নিয়েছে।
তাতে মোটামুটি আমরা সমগ্র পেঁয়াজ চাষি ভাই, দেশের সমস্ত পেঁয়াজ চাষি ভাইদেরকে জানাচ্ছি যে আপনারা অন্তত আগামী বছর, এবছরে যেটা গেছে আগামী বছর অন্তত ন্যূনতম হাফ কেজি পারেন, এক কেজি পারেন মিঠু সিডসের বীজ নিয়ে আপনারা চাষ করেন, সর্বোচ্চ ফলনের নিশ্চয়তা প্রদান করছে আমরা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এত সুন্দর দানা আমাদের মাঝে উপহার দেওয়ার জন্য আসলে আমি ভাষায় বলতে পারবো না যে এবার যে যে পরিস্থিতি, এবার যে আবহাওয়ার, সেই অনুযায়ী যে মিঠু সিডের যে দানাগুলো এরকম উঠবে, মানে এটা অভাবনীয় কল্পনা, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমাদের এলাকার যে কৃষক তারা মিঠু সিডের যারা দানা নিয়েছিল তারা সবাই হচ্ছে গিয়ে উপকৃত এবং অনেক সুন্দর দানা হয়েছে এবার, ঠিক আছে। এবং তারা সবাই আপনাকে অনেক ধন্যবাদ জানিয়েছে আমার পক্ষ থেকে, তাদের পক্ষ থেকে আমি আপনাকে সেই ধন্যবাদটা দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আপনার পরিচয়টা আমার কৃষকদেরকে দিয়ে দেন।
আমি মোহাম্মদ হযরত মোল্লা, আমার বাসা হচ্ছে গিয়ে কালুখালী থানার শাহরাল ইউনিয়ন বিকয়া গ্রামে।
আচ্ছা, যে দানাটা উৎপাদন করছেন বয়সটা কতদিন হলো?
আমার দানার বয়স হচ্ছে গিয়ে চল্লিশ দিন, চল্লিশ দিন।
চল্লিশ দিন। কতদিন পর থেকে লাগানো শুরু হবে?
আর দুই থেকে তিন দিন পরে আমরা লাগানো শুরু করব।
আচ্ছা, কি চারা লাগাচ্ছেন?
High quality Sukhsagar.
হ্যাঁ, চারা তো অনেক সুন্দর হয়েছে,
হ্যাঁ, আশা করা যায় এটা অনেকটা ভালো হয়েছে আর কি।
গোড়াগুলো সুন্দর লাল এসেছে।
কতদিন বয়সের চারা?
এর চারার বয়স হবে উনচল্লিশ দিন থেকে চল্লিশ দিনের ভিতরে।
চল্লিশ দিন। মিঠু সিডস কোম্পানির দানা ভালো না খারাপ?
অবশ্যই ভালো।
আপনি কত বছর থেকে এই চাষটা করছেন?
এটা আমি তিন বছর যাবৎ চাষ করছি। হ্যাঁ, ভালো রেজাল্ট পাচ্ছি।
দাম পান তো ঠিকঠাক?
হ্যাঁ, দাম পাই।
ঘরে রেখে দেন সংরক্ষণ করে?
ঘরে সংরক্ষণ করে অনেক দিন যাবতই,
কয় মাস সংরক্ষণ করে রাখা যায় মিঠু সিডস কোম্পানির দানা?
ছয় থেকে আট মাস এরকম তো অনেক সময় হয়েই যায়।
হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাজারে দাম কি কি পরিমাণ পান অন্যান্য পেঁয়াজের তুলনায়?
অন্যান্য এটা তো আসলে একটা বাজার একটা লেভেল থাকে।
হুম,
অনেক সময় আছে যে তিনশো টাকা বা চারশো টাকা ই আপ ডাউন থাকে।
আচ্ছা,
আবার অনেক সময় আছে সমান সমান একদম ই সে আপনার দেশি যে পেঁয়াজটার যে দাম, আমাদের এই সুখসাগর পেঁয়াজটারও সেই একই দাম।
একই দামে চলে আসে।
হ্যাঁ, এরকমই আসে। এক মাস বা পনেরো দিন পরেই আস্তে আস্তে ওইটা সমতায় চলে আসে।
আচ্ছা আচ্ছা, এতে কৃষকরা খুব লাভবান হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই আমি মনে করি যে লাভবান হচ্ছে।
দিন দিন কি চাষের পরিমাণ বাড়বে এই সুখসাগরের?
আমাদের এলাকায় শুরু করি প্রথম যেবার নিয়ে আসলাম, তো তখন কিন্তু আমাদের এলাকায় হাতে গোনা দুই তিনজন ছিল।
হুম হুম,
আপনি মাঠ ঘুরলে পারে দেখা যাবে যে প্রায় অর্ধেক অর্ধেক, হ্যাঁ প্রায় অর্ধেক অর্ধেক হয়ে গেছে।
অর্ধেক অর্ধেক হয়ে গেছে। আপনারা কি পরিমাণ ফলন পান?
সর্বনিম্ন আড়াই মণ আমাদের শতকে থাকে, মানে জমির গুণাগুণ হিসাবে। সর্বোচ্চ আমি দেখছি চার মণও হয়েছে।
ধন্যবাদ। কত ইঞ্চি পর পর লাগাচ্ছেন আপনারা? হুম, চার ইঞ্চি, তাই না?
হুম, সাড়ে তিন পাঁচ ইঞ্চি হয় না, পাঁচ পাঁচ ইঞ্চি হয় না।
তো আপনাদের জন্য শুভকামনা রইল। এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। আপনাদের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।